আমরা এখন দেখব পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের ভৌত আলোকবিজ্ঞান অধ্যায়ের রাজশাহী বোর্ড 2024 সালের প্রশ্ন। এখানে এই প্রশ্নটা হচ্ছে ভৌত আলোকবিজ্ঞান অধ্যায়ের রাজশাহী বোর্ড 2024 সালের প্রশ্ন। এখানে উদ্দীপকে বলা আছে যে একজন পরীক্ষার্থী সমতল অপবর্তন গ্রেটিং ব্যবহার করে, কি ব্যবহার করছে? অপবর্তন গ্রেটিং ব্যবহার করে আলোর অপবর্তন পর্যবেক্ষণ করছিল। অপবর্তন গ্রেটিং এর চিরের ও দাগের বেধ, কিসের বেধ দেওয়া আছে? চিরের ও দাগের বেধ যথাক্রমে এত এবং এত, মানে এটা হচ্ছে চিরের আর এটা হচ্ছে দাগের। তো ব্যবহৃত আলোর তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে 4000 অ্যাংস্ট্রম। পর্দায় কেন্দ্রীয় চরমের উভয় পাশে চরম দেখতে পায়। তো এখন গ নম্বরে বলা হয়েছে প্রথম ক্রমের উজ্জ্বল রেখার অপবর্তন কোণ নির্ণয় করো। কি নির্ণয় করতে হবে? প্রথম ক্রমের উজ্জ্বলের জন্য, কিন্তু কোন কিসের জন্য? প্রথম ক্রমের উজ্জ্বল রেখার জন্য অপবর্তন কোণ নির্ণয় করতে হবে। তো এইটা নির্ণয় করার আগে আমরা একটু সূত্রটা দেখবো যে অপবর্তন গ্রেটিং এর সূত্রটা কি, তারপর আমরা সমাধানে যাবো আর কি। এটা হচ্ছে অপবর্তন গ্রেটিং। তো অপবর্তন গ্রেটিং সাধারণত দুই প্রকার হয়, নিঃসরণ গ্রেটিং আর হচ্ছে প্রতিফলন গ্রেটিং, এবং এটা হচ্ছে তার চিত্র। তো অপবর্তন গ্রেটিং এর যে সূত্র সেটা আমরা একটু ভালো করে খেয়াল করি যে এখানে প্রতিটি চিরের প্রস্থ প্রকাশ করা হয় এ দিয়ে এবং প্রতিটি রেখার প্রস্থ প্রকাশ করা হয় বি দিয়ে। আর অপবর্তন গ্রেটিং ধ্রুবক যেটা সেটা হচ্ছে ডি, ডি সমান সমান হচ্ছে এ প্লাস বি আছে। এ কি আর বি কি, যে প্রতিটি চিরের প্রস্থ, যেগুলো হচ্ছে চির, প্রতিটি চিরের প্রস্থ এটা হচ্ছে এ, প্রতিটি চিরের প্রস্থ হচ্ছে এ, আর প্রতিটি রেখার প্রস্থ, এই যে প্রতিটি রেখা, এর প্রতিটি রেখার প্রস্থ হচ্ছে বি, প্রতিটি রেখার প্রস্থ হচ্ছে বি, আর প্রতিটি চিরের প্রস্থ মানে এটা হচ্ছে চির, আমাদের চিরের প্রস্থ হচ্ছে, আর এটা হচ্ছে আমাদের রেখা, রেখার প্রস্থ হচ্ছে বি। আর অপবর্তন গ্রেটিং যে ধ্রুবক যেটা সেটা হচ্ছে এই দুটার যোগফল, এই দুটার কি যোগফল, এ আর বি এর যোগফল। তাহলে আমরা সূত্রটা দেখেছি গ্রেটিং ধ্রুবক ডি সমান সমান হচ্ছে এ প্লাস বি। তাহলে এন দৈর্ঘ্যের রেখার সংখ্যা যদি একটি হয় তাহলে একক দৈর্ঘ্যের রেখার সংখ্যা কয়টি? যদি আমাদেরকে রেখার সংখ্যা বের করতে বলে তাহলে এন দৈর্ঘ্যের রেখার সংখ্যা কিন্তু একটি, ওই এ আর বি মিলে হয় যে একটি, তাই এন দৈর্ঘ্যের রেখার সংখ্যা একটি, তাহলে একক দৈর্ঘ্যের রেখার সংখ্যা হচ্ছে এন সমান ওয়ান বাই ডি বা এন সমান one by A plus B. তাহলে আমাদেরকে কোনো সময় যদি একক দৈর্ঘ্যের রেখার সংখ্যা বের করতে বলে তাহলে সূত্র হচ্ছে এন সমান one by A plus B এতটি। কারণ অপবর্তন গ্রেটিং এর ক্ষেত্রে উজ্জ্বল বা চরম বিন্দুর শর্ত হচ্ছে ডি সাইন থিটা সমান সমান হচ্ছে এন ল্যামডা। উজ্জ্বল বা চরম বিন্দুর শর্ত কি? উজ্জ্বল বা চরম বিন্দু, উজ্জ্বল যা চরম তাই, উজ্জ্বল যা চরম তাই। তাহলে অপবর্তন গ্রেটিং এর ক্ষেত্রে উজ্জ্বল বা চরম বিন্দু বের করার শর্ত হচ্ছে ডি সাইন থিটা সমান সমান হচ্ছে এন ল্যামডা। আর অপবর্তন গ্রেটিং এর ক্ষেত্রে অন্ধকার বা অবম বিন্দুর শর্ত হচ্ছে ডি সাইন থিটা সমান 2n plus 1 into lambda by 2। এটা হচ্ছে অন্ধকার বা অবম, যাহাই অন্ধকার তাহাই অবম, যাহা উজ্জ্বল তাহাই চরম। তাহলে উজ্জ্বল বা চরমের শর্ত হচ্ছে এটা, অন্ধকার বা অবমের শর্ত হচ্ছে এটা। এখন আমাদের কাছে গ নম্বরে কিন্তু বলেছিল যে উজ্জ্বল প্রথম ক্রমের উজ্জ্বল রেখার অপবর্তন ক্রম নির্ণয় করো। প্রথম ক্রমের উজ্জ্বল রেখার অপবর্তন কোণ, তার মানে উজ্জ্বল রেখার জন্য অপবর্তন কোণ নির্ণয়ের জন্য আমরা এই সূত্রটা ব্যবহার করবো যে ডি সাইন থিটা সমান সমান এন ল্যামডা। আমরা কোন সূত্র লিখবো? ডি সাইন থিটা সমান সমান হচ্ছে এন ল্যামডা, যেহেতু প্রথম ক্রমের উজ্জ্বল বলছিল এই জন্য। তারপরে অবশ্যই এই প্রশ্ন লেখার আগে আমি তো ডিরেক্ট সূত্র লিখবো, আপনারা লাইন
প্রথম ক্রমের উজ্জ্বল রেখার জন্য অপবর্তন কোণ নিচে নির্ণয় করা হলো। উজ্জ্বল রেখার জন্য অপবর্তন কোণ মানে অপবর্তন কোণ নির্ণয়ের যে সূত্র, উজ্জ্বল বা চরম বিন্দুর জন্য অপবর্তন কোণ নির্ণয়ের সূত্রটা হচ্ছে যে ডি সাইন থিটা সমান সমান হচ্ছে এন ল্যামডা। কি জানেন? ডি সাইন থিটা সমান এন ল্যামডা। এখন কি কি মান আমাদের কাছে দেওয়া আছে সেটা আমরা লিখবো আর কি। আমাদের প্রশ্নে বলা ছিল যে অপবর্তন গ্রেটিং এর চিরের ও দাগের বেধ কি দেওয়া ছিল? চিরের ও দাগের বেধ, অপবর্তন গ্রেটিং এর চিরের ও দাগের বেধ। তাহলে চিরের বেধ বা প্রস্থ যেটাই লিখি না কেন সেটাকে আমরা কি দেখলাম সূত্রে, সেটাকে এ দ্বারা প্রকাশ করে, এবং সেই মানগুলো যদি আমরা লিখি সেই মানটা কত দেওয়া আছে? মানটা দেওয়া আছে হচ্ছে যে 0.005, কত? 0.005 এত মিলিমিটার। আর যেটা চিরের বা দাগের বেধ, এটা হচ্ছে চিরের বেধ গেল, এখন দাগের বেধ হচ্ছে কত দেওয়া আছে? দাগের বেধ 0.001 এত মিলিমিটার, এটা কিন্তু মিলিমিটারে থাকবে। আবার আমরা আরেকটা সূত্র দেখলাম যে ডি সমান সমান কত? এ প্লাস বি। কি দেখলাম যে ডি সমান সমান এ প্লাস বি, যেটা হচ্ছে গ্রেটিং ধ্রুবক, গ্রেটিং ধ্রুবক ডি সমান সমান কি এ প্লাস বি, কারণ আমাদের সূত্রে ডি এর মান লাগবে, তাহলে ডি সমান এ প্লাস বি, তাহলে এ প্লাস বি করলে কত হয়? 0.005 প্লাস 0.001, এটা কিন্তু মিলিমিটারে থাকবে। এখন মিলিমিটার থেকে আমাদেরকে মিটারে যাইতে হবে, তারপর হিসাবটা করতে হবে। তাহলে আমরা মিলিমিটার থেকে মিটারে যাব, তাহলে দেখি যে কত আসে মিলিমিটার থেকে মিটারে গেলে। তাহলে আমরা লিখবো যে 0.005 প্লাস হচ্ছে 0.001, তো এত পাচ্ছে। তাহলে অ্যান্সার ইনটু, আচ্ছা এটা কত পেলাম আমরা? 6 into 10 to the power minus 3, 6 into 10 to the power minus 3, এটা মিলিমিটার। তাহলে মিলিমিটার থেকে আমাদেরকে কিসে যেতে হবে? মিটারে যাইতে হবে। তাহলে মিলিমিটার থেকে মিটারে যাইতে হলে আমাদের কাছে যা থাকবে সেটাকে 10 to the power minus 3 দ্বারা গুণন করতে হবে। তাহলে 6 into 10 to the power কত? মাইনাস 6 আসবে, দেখে বোঝা যাচ্ছে 6 into 10 to the power minus 6 এত মিটার আর কি। আচ্ছা, আমরা এখন এখান থেকে ডি এর মান পেলাম, আমরা এখান থেকে অপবর্তন গ্রেটিং কোণ নির্ণয় করবো, তাহলে থিটা বের করবো, তাহলে এনটা আমাদের দরকার। আবার আর এন মানে কি প্রথম ক্রমের জন্য বলছিল, তাহলে এন এর মান হচ্ছে 1, যেহেতু প্রথম ক্রমের জন্য বলছিল তাই এন এর মান হচ্ছে কত? 1। এই যে প্রশ্ন কিন্তু বলছিল এটা যে প্রথম ক্রমের উজ্জ্বল রেখার জন্য, যেহেতু প্রথম ক্রমের বলছিল তাই এন এর মান হচ্ছে 1, আর উজ্জ্বল রেখার জন্য এই জন্য সূত্র হচ্ছে ডি সাইন থিটা সমান এন ল্যামডা। অপবর্তন কোণ থিটাটা বের করবো। আর এই যে আমাদের যে আলো, ব্যবহৃত আলোর তরঙ্গ দৈর্ঘ্য দেওয়া ছিল কত? 4000 অ্যাংস্ট্রম। তাহলে আমরা তরঙ্গ দৈর্ঘ্য লিখবো যে ল্যামডা সমান সমান কত? 4000 অ্যাংস্ট্রম। তাহলে এইটা অ্যাংস্ট্রম থেকে মিটারে যাইতে হবে, তাহলে 4000 এক অ্যাংস্ট্রম সমান 10 to the power minus 10 এত মিটার আর কি, 10 to the power minus 10, এটা হচ্ছে আমাদের ল্যামডার মান। এখন মোটামুটি সবগুলো মান আছে, আমি বসায় দেবো যে সাইন থিটা সমান সমান হচ্ছে এন ল্যামডা, এন এর মান হচ্ছে 1, ল্যামডার মান কত? 4000 into 10 to the power minus 10, আর নিচে হচ্ছে কত বসাবো? ডি এর মান, ডি এর মান কত? 6 into 10 to the power minus 6। এখন হিসাব করে দেখি যে কত আসে। ফার্স্ট ব্র্যাকেট 4000, 1 2 3 4000 into 10 to the power হচ্ছে মাইনাস 10 ভাগ হচ্ছে 6 into 10 to the power হচ্ছে মাইনাস 6।
তো এটাকে হিসাব করলে আমরা পাচ্ছি হচ্ছে 0.067। তাহলে থিটা সমান সমান, আমরা তো থিটার মান বের করবো, তাহলে সাইন ইনভার্স ফার্স্ট ব্র্যাকেট 0.0667। তাহলে শিফট একদম লিখে দিই, শিফট সাইন ইনভার্স অ্যান্সার। তাহলে এখান থেকে কত আসে দেখি, থিটার মান আসবে হচ্ছে 3.82 ডিগ্রি। তাহলে অতএব থিটা সমান সমান কত, 3.82 ডিগ্রি। তাহলে প্রশ্ন যেভাবে চাওয়া আছে সেই অনুযায়ী আমরা উত্তরটা লিখে দিব যে প্রথম ক্রমের, লিখবো যে প্রথম ক্রমের উজ্জ্বল রেখার জন্য অপবর্তন কোণ হচ্ছে 3.82 ডিগ্রি। প্রথম ক্রমের উজ্জ্বল রেখার জন্য অপবর্তন কোণ হচ্ছে এত ডিগ্রি। তো এখন ঘ নম্বর প্রশ্ন দেখবো। তো ঘ নম্বর কি বলা আছে? ঘ নম্বর বলা আছে যে উদ্দীপক অনুসারে ষষ্ঠ অবমের জন্য অপবর্তন সম্ভব কিনা গাণিতিকভাবে ব্যাখ্যা করো। উদ্দীপক অনুসারে ষষ্ঠ অবমের জন্য, তার মানে ষষ্ঠ অবমের জন্য, তার মানে হচ্ছে যে ষষ্ঠ অবমের জন্য অপবর্তন সম্ভব কিনা সেটা গাণিতিকভাবে দেখাইতে হবে। তার মানে ষষ্ঠ যেহেতু, তাহলে এন এর মান হচ্ছে 6, আর অবমের জন্য অপবর্তনের যে সূত্র সেটা ব্যবহার করবো। সেটা কিভাবে আমরা বুঝতে পারি একটু খেয়াল করতে হবে। এখানে আমরা যে সূত্রটা জানি সেটা কিন্তু হচ্ছে এটা, যে ষষ্ঠ অবম অন্ধকারের জন্য সূত্রটা হচ্ছে ডি সাইন থিটা সমান 2n + 1 into lambda by 2, আমরা এটা ব্যবহার করবো। এখন বিষয় হচ্ছে এখান থেকে আমরা কি বের করবো আর কিভাবে বুঝবো যে এটা সম্ভব কিনা। এখান থেকে আমরা থিটা বের করব। একটু খেয়াল করতে হবে অপবর্তন গ্রেটিং এ এই যে কোণ, এটা তো থিটা, তাই না? তাহলে এখান থেকে এই পর্যন্ত থিটার মান কত, 90 ডিগ্রি। তার মানে থিটা যদি 90 ডিগ্রি বা 90 ডিগ্রির চেয়ে ছোট হয় তাহলে আমরা কিন্তু সেই মানে অপবর্তন কোণ পাওয়া সম্ভব, মানে সেখানে ষষ্ঠ অবমের জন্য অপবর্তন সম্ভব আর কি। আমরা ষষ্ঠ অবমের জন্য কি বের করবো, থিটার মান বের করবো। যদি থিটার মান দেখি যে 90 ডিগ্রি, সর্বোচ্চ 90 ডিগ্রি হতে পারে, তাহলে আমরা বের করবো হচ্ছে থিটার মান। দেখবো যে থিটার মান যদি 90 ডিগ্রি মানে সর্বোচ্চ 90 ডিগ্রি হতে পারে, যদি দেখি যে 90 ডিগ্রি থেকে ছোট তাহলে আমরা বলে দেবো যে ষষ্ঠ অবমের জন্য অপবর্তন পাওয়া সম্ভব, আর যদি 90 ডিগ্রি থেকে বেশি হয় তাহলে অপবর্তন পাওয়া সম্ভব না। আমরা কি বিষয়টা বুঝছি কিনা আমি আরেকবার একটু ক্লিয়ার করে দিচ্ছি। ঘ নম্বর প্রশ্নে বলা আছে যে ষষ্ঠ অবমের জন্য অপবর্তন সম্ভব কিনা গাণিতিকভাবে দেখাও। তাহলে ষষ্ঠ অবমের জন্য অপবর্তন পাবো সম্ভব কিনা সেটা কিভাবে বুঝবো আমরা? ষষ্ঠ অবমের মানে যেহেতু এটা অবম, তাহলে অবমের যে সূত্র সেটা ব্যবহার করবো। অবমের সূত্র হচ্ছে ডি সাইন থিটা সমান 2n + 1 lambda by 2। তো এখানে গিয়ে আমরা এখানকার কোণটা বের করবো, কারণ থিটা সর্বোচ্চ হতে পারে 90 ডিগ্রি। এই যে এখান থেকে দেখে বোঝা যাচ্ছে যদি এই যে এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি, যদি 90 ডিগ্রির বেশি হয় তাহলে সেটা আমরা দেখতে পাবো না। এই জন্য আমরা কি চেক করবো যে থিটা বের করবো ষষ্ঠ অবম মানে এন এর মান 6 ধরে অবমের সূত্র দিয়ে আমরা থিটা বের করবো। এন এর মান 6 ধরে যেহেতু ষষ্ঠ অবমের জন্য বলছে, তাহলে এন এর মান 6 ধরে অবমের যে সূত্র সেই সূত্র দিয়ে আমরা থিটা বের করে দেখবো যে থিটার মান 90 ডিগ্রি এর কম হয় কিনা। যদি থিটার মান 90 ডিগ্রি এর কম হয় তাহলে ষষ্ঠ অবমের জন্য অপবর্তন পাওয়া সম্ভব, আর যদি 90 ডিগ্রির চেয়ে বেশি হয় তাহলে ষষ্ঠ অবমের জন্য অপবর্তন পাওয়া সম্ভব নয়। আচ্ছা, তাহলে আমরা এখন সেই সূত্র অনুযায়ী আমরা মানটা বের করে দেখি যে আসলে কতদূর কি হয়। তাহলে আমরা যে সূত্রটা জানি সেটা হচ্ছে ডি সাইন থিটা সমান সমান 2n + 1 into lambda by 2। কি জানি যে ডি সাইন থিটা সমান সমান হচ্ছে 2n + 1 এর সাথে কত ল্যামডা বাই 2। আপনারা কিন্তু অবশ্যই এইটা লেখার আগে এখানে লিখে নেবেন যে ষষ্ঠ অবমের জন্য নির্ণয় অপবর্তন দেখানো হলো। অবশ্য প্রশ্ন যেভাবে চাইবে সেভাবে এগুলো লিখে নেবেন, এগুলো তো আপনারা জানেন, এগুলো ছোটখাটো জিনিস। তো এখানে যেটা ডি কিন্তু আমরা গ নাম্বার বের করছি, এটাই কিন্তু আমার সেই ডি এর মান। তাহলে ডি সমান সমান কত? 6 into 10 to the power minus 6, যেখানে থিটাটা আমরা বের করব। আর এন এর মান কত? ষষ্ঠ অবমের জন্য, তাহলে এন এর মান হচ্ছে 2, আর ল্যামডা যেটা এখানে যেটা বের করছে সেটাই বসবে। তাহলে মানগুলো বসাই, এটা কিন্তু অবশ্যই দেখে নিতে হবে, এটা কিন্তু অবমের জন্য, অবম বা অন্ধকারের জন্য যেটা হয় সেটা আর কি। তাহলে সাইন থিটা সমান সমান, আচ্ছা ডি রাখি, ডি এর সাথেই থাকুক, আমরা পরে আগে মান বসাই এটা হিসাব করে নিই। তাহলে 2 ইন্টু সরি এন এর মান 6, এন এর মান 6, 2 লিখছি এখানে, এন এর মান হচ্ছে 2 ইন্টু 6 প্লাস হচ্ছে 1, 2 ইন্টু 6 প্লাস হচ্ছে 1 ইন্টু ল্যামডা বাই 2, ল্যামডার মানে কত? 4000 into 10 to the power minus 10 by হচ্ছে 2। তাহলে 6 দুগুণা 12 আর একে কত 13। তাহলে আমরা একটু ক্যালকুলেটর হিসাব করে দেখি যে কত আসে। 6 দুগুণা 12 আর একে 13, তাহলে লিখবো যে 13 গুণন 4000 গুণন হচ্ছে 10 টু the পাওয়ার কত মাইনাস 10। তাহলে এখান থেকে পাচ্ছে হচ্ছে এটা, তাহলে অ্যান্সার ভাগ হচ্ছে কত ছিল 2, নিচে ছিল 2, তাহলে 2 দিয়ে ভাগ করলে আমরা পাচ্ছি হচ্ছে 2.6 into 10 to the power minus 6। তাহলে এখান থেকে পাচ্ছি কত 2.6 into 10 to the power minus 6। এখন এখানে এটাকে ডি দ্বারা ভাগ করবো, তাহলে আমরা লিখবো যে সাইন থিটা সমান সমান 2.6 into 10 to the power minus 6 d। D কত বলা, ডি ছিল কত 6 into 10 to the power minus 6 into 10 to the power minus 6। আচ্ছা এটা 10 to the power minus 6, এটা তাহলে কাটা কাটা যাবে, তাহলে 2.6 ভাগ 6 করবো। তাহলে আমরা লিখি যে 2.6 ভাগ হচ্ছে 6, তাহলে এখান থেকে পাচ্ছি হচ্ছে আমরা 0.433। আচ্ছা তাহলে আমরা এটা লিখতে পারি না যে থিটা সমান সমান কত সাইন ইনভার্স, মানে এটাকে হিসাব করলে আমরা পাচ্ছি 0.433। তাহলে শিফট সাইন ইনভার্স অ্যান্সার, যেহেতু ক্যালকুলেটর করাই আছে শিফট সাইন ইনভার্স অ্যান্সার, তাহলে এখান থেকে পাচ্ছি হচ্ছে আমরা 25.67 ডিগ্রি। কত পাচ্ছি? থিটা সমান সমান 25.67 ডিগ্রি। তার মানে যেহেতু থিটার মান কত 25.67 ডিগ্রি, সেহেতু ষষ্ঠ অবমের জন্য অপবর্তন কোণ পাওয়া সম্ভব। কারণ হচ্ছে যে অপবর্তন কোণ সর্বোচ্চ 90 ডিগ্রি পর্যন্ত হতে পারে, যেহেতু 90 ডিগ্রির চেয়ে কম হয় তাহলে যে অবমটা বলবে সেই অবমের জন্য আমরা পাবো আর কি, মানে সেই অবমের জন্য অপবর্তন কোণটা পাবো, অপবর্তন সম্ভব আর কি। আর যদি 90 ডিগ্রি বা 90 ডিগ্রির চেয়ে বেশি হয়ে যায় তাহলে আমরা তখন পাবো না। এইটা গেল একটা প্রসেস। অথবা কেউ চাইলে এই লাইনেও অ্যান্সার করে দিতে পারে, একটু খেয়াল করবো কোন লাইন থেকে, এই লাইন থেকে অ্যান্সার করে দিতে পারে। সেটা কিভাবে? সাইন থিটা সমান সমান হচ্ছে 2.6 বাই 6, মানে এটার এটা এ পর্যন্ত শেষ কিন্তু, মানে আমরা এই পর্যন্ত যদি এই অ্যান্সারটা দিই তাহলে এই পর্যন্ত আসার পরে আমরা লিখবো যে অপবর্তন পাওয়া সম্ভব, কারণ থিটার মানটা হচ্ছে লেস দেন 90 ডিগ্রি, থিটা যেহেতু লেস দেন 90 ডিগ্রি তাই অপবর্তন পাওয়া সম্ভব, এভাবে লিখে দেবো আর কি, অপবর্তন পাওয়া সম্ভব।
অপবর্তন পাওয়া সম্ভব। এখন এই প্রসেস পরে যদি কেউ আরেকটা ভাবে বের করা যায়, সেটা কিভাবে? সেটা হচ্ছে এইভাবে যে সাইন থিটা এর মান সর্বোচ্চ কি হতে পারে, সাইন থিটা এর মান +1 থেকে -1, মানে -1 থেকে +1 এর ভিতর থাকে আর কি। সাইন থিটা এর মান সর্বোচ্চ -1, সর্বনিম্ন -1, সর্বোচ্চ হচ্ছে +1 হতে পারে। তাহলে আমরা এটাকে ভাগ করে দেখবো যে এর মানটা -1 থেকে +1 এর ভিতর হয় কিনা। যদি -1 থেকে +1 এর ভিতর হয় তাহলে আমরা বলে দিব যে অপবর্তন পাওয়া সম্ভব আর কি। তখন আমরা এই লাইনের পরে এখানে চলে যাব যদি দ্বিতীয় ভাবে করি আর কি। তাহলে দেখি জিনিসটা কিভাবে করব। 2.6 ভাগ হচ্ছে 6, তাহলে 2.6 ভাগ হচ্ছে 6, তাহলে আমরা এখান থেকে পাচ্ছি কত, 0.433, কত পাচ্ছি 0.43। আচ্ছা, এইটা -1 থেকে তো বড় কিন্তু 1 থেকে তো ছোট, মানে এই জিনিসটাকে আমাদের এটা নির্দেশ করে না যে -1 থেকে বড় 0.43 কিন্তু +1 থেকে ছোট, এটা তো অবশ্যই বোঝাই যাচ্ছে। তার মানে সাইন থিটা এর সর্বোচ্চ আর সর্বনিম্ন মানের যে রেঞ্জ আছে সেই রেঞ্জের ভিতর কিন্তু এই মানটা থাকে। যেহেতু রেঞ্জের ভিতর এই মানটা থাকে তাহলে আমরা বলে দিব যে অপবর্তন কোণ মানে সম্ভব, মানে ষষ্ঠ মাপের জন্য অপবর্তন সম্ভব আর কি। তো যাই হোক, যার যেটা পছন্দ হয় সেটা দিবে, কেউ চাইলে এটা দিতে পারে, কেউ চাইলে যদি মনে করে যে না এই পর্যন্ত না দেয় আমি এই প্রসেসটা দেবো, তা হবে, দুইটাই সঠিক। তো আপনারা আপনাদের ইচ্ছা মতো সুবিধা মতো যেটা পছন্দ মনে হয় সেটা করে দেবেন। যাই হোক, ভিডিওর স্ক্রিনে যে প্লেলিস্ট বা যে ভিডিওগুলো দেখানো হচ্ছে আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন, অথবা চাইলে এই চ্যানেলের প্লেলিস্ট থেকে ঘুরে আসতে পারেন, কারণ এখানে ফিজিক্সের বিভিন্ন অধ্যায় বিভিন্ন বোর্ডের গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্নের সমাধান দেওয়া আছে, যা দেখলে আপনাদের অনেক উপকারে আসবে।